সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম উল্টা সোলেমানি কিতাব। আসল উল্টা সোলেমানি তাবিজের কিতাব, তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের পরীক্ষিত একটি কিতাব। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে নিতে পারবেন। এ পর্যায়ে দেখাবো আপনাদেরকে তদবিরাতে আকসির ও অবহেলিত দোয়া এবং তাবিজাত। এটা ইসলামিক আমলিয়াতের একটি তদবির। এই বইটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বই নিতে পারবেন ইনশাআল্লাহ। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো চ্যাংমণি চণ্ডাল, তন্ত্রমন্ত্র, কালাজাদু, নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে ইনশাআল্লাহ বইগুলো নিতে পারবেন। যারা বইগুলো অর্ডার করতে চান অবশ্যই অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো শয়তানি কালাজাদু কিতাব। শয়তানি কালাজাদু কিতাব সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি। অরিজিনাল এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা বইটা দেখছেন এরকম বই আপনারা পাবেন। যারা বইটা নেবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বইটার মধ্যে পাবেন কোকা পণ্ডিতের 120 খণ্ড একত্রে অরিজিনাল বইটা ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এরকম। তো এরপরে যে আপনাদেরকে দেখাবো আমি আসল উল্টা লজ্জাতুন্নেছা। এই যে উল্টা লজ্জাতুন্নেছা কিতাবটা আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। যারা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দেখেন উল্টা লজ্জাতুন্নেছা কিতাব, এটাও চন্দন কাঠের কাগজের তৈরি। বইগুলো দেখেন প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ পাবেন। যারা বইগুলো নিতে চান ইনশাআল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এরপর যে আপনাদেরকে দেখাবো আলী আসগর তাবিজের কিতাব। এটা ব্ল্যাক ম্যাজিকের একটি গুরুবিদ্যার পাওয়ারফুল পরীক্ষিত কিতাব। বইটার মধ্যে 100 পৃষ্ঠা রয়েছে। যে 100 পৃষ্ঠার একটি বই, এটা অবশ্যই ছোট বই। বইটাও চাইলে আপনারা নিতে পারবেন। এটাও চন্দন কাঠের কাগজের তৈরি এবং প্রত্যেক পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ রয়েছে। যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। এরপর যে দেখাবো একটি গুরুবিদ্যার ডায়েরি, আদি আসল মহাদেবের ইন্দ্রজাল কিতাব। এটা সম্পূর্ণ মগাবিদ্যা। মগাবিদ্যা দিয়ে যারা কাজ করতে পছন্দ করেন তারা এই বইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। বইটা অনেক পাওয়ারফুল এবং শক্তিশালী। বইটা দিয়ে আপনারা যে কোনো ধরনের সাধন, জিন সাধনের কাজ করতে পারবেন এবং বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ বিভিন্ন প্রকারের কাজ এই বইটা থেকে করতে পারবেন।
তো এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো ল্যাংটা জুলফে বাঙ্গাল ও কালাকা জাদু বান মন্ত্র একত্রে। তো এখানে আপনারা বইটার মধ্যে বান পাবেন, যে বান মন্ত্র পাবেন আপনারা এই বইটার মধ্যে 63টা বান মন্ত্র পাবেন, যে মন্ত্রগুলো আপনারা প্রয়োগ করলে শত্রু ধ্বংস করার জন্য, যেটাকে বলা হয় শত্রু ধ্বংসের তদবিরের বই এটা। এবং এই পাশে পাবেন বশীকরণের 61টা বশীকরণের নকশা। এই যেগুলো দেখছেন এগুলো সব বশীকরণের জন্য নকশাগুলো এবং মন্ত্রগুলো এই বইটার মধ্যে সব আপনার বানের নকশা। আপনারা বইগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রাচীনকালের একটি ইসলামিক তাবিজের বই, তাবিজ তদবির ও আমালিয়াত। যারা মুসলিম শাস্ত্রের কাজ করেন তারা এই বইটা নিতে পারবেন। এটা পাকিস্তান পিরিয়ডের একটি পাওয়ারফুল বই। আমলিয়াত এবং তদবিরাতের জগতে ইনশাল্লাহ এই বই দিয়ে আপনারা কাজ করতে পারবেন। যারা নিতে চান বইটি আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। এ পর্যায়ে আপনাদেরকে দেখাবো কোকা পণ্ডিত, আদি আসল অরিজিনাল কোকা পণ্ডিত বইটা, 303 পৃষ্ঠার এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কোকা পণ্ডিতের পরীক্ষিত নকশাগুলো এই বইটার মধ্যে পাবেন, যেটা অন্যান্য বইয়ের মধ্যে পাওয়া যাবে না বা অন্যান্য কোনো কিতাবেও পাওয়া যাবে না। আপনারা যারা নিতে চান এই যে পরীক্ষিত একবারে বাছাই করা এই কাজগুলো বইটার মধ্যে রয়েছে, আপনারা এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন আমাদের বুক লাভার ইউটিউব চ্যানেল থেকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মূল্যবান বইটা নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে রয়েছে। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আগামীতে ইনশাআল্লাহ অন্য কোনো বই বা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।